তো বন্ধুরা, আপনি কি শেয়ারের মাধ্যমে ছবি, অ্যাপ, ভিডিও, অডিও সবকিছু পার করতে চাচ্ছেন এক ফোন থেকে অন্য ফোনে? তাহলে কিন্তু আজকে সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিল কেমন করে শেয়ারটা ইউজ করতে হয় কিংবা শেয়ারের মাধ্যমে এক ফোন থেকে অন্য ফোনে আপনি ছবি, অ্যাপস, গান, ভিডিও পার করবেন। সেই জন্য কিন্তু আজকে ভিডিওটি জাস্ট আমি ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও তৈরি করা যাক। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুটো ফোন আছে। আমি এই ফোন থেকে কিন্তু এই ফোনে আমার যত ডকুমেন্ট আছে, ভিডিও, অডিও, ফাইল, অ্যাপস সব কিছু কিন্তু পার করে দেখিয়ে দেবো। বিশেষ করে ভিডিও আর পিকচার কিন্তু অনেকেই পার করতে চায়, পারে না। মানে একটা ভালো ফোন আছে বন্ধুর, ভালো বন্ধুর ফোনে তুলে শেয়ারটের মাধ্যমে পার করতে চায়, কারণ শেয়ারটা কিন্তু নিখুঁত ছবি যায়, সেই জন্য কিন্তু পার করতে চায়, কিন্তু পারে না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি শেয়ারের মাধ্যমে খুব সহজেই আপনি কিন্তু ভিডিও, অ্যাপ, ফাইল যে কোনো জিনিস পার করতে পারবেন। চলুন আপনাদের শেখাই। জাস্ট এখান থেকে আমি প্লে স্টোর চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে শেয়ারটা কিন্তু ইনস্টল করেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে শেয়ার লিখবেন। জাস্ট আমি এখান থেকে দেখছি শেয়ার লেখাই আছে। জাস্ট এখান থেকে শেয়ার লিখবেন, দেখার পর শেয়ার সার্চ দিবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শেয়ারটা চলে আসবে। বন্ধুরা, শেয়ার লিখে সার্চ দিবেন। শেয়ার এখান থেকে কিন্তু আমি ইনস্টল করে রেখেছি। জাস্ট আপনাকে দেখছেন 1 বিলিয়ন কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা, এবারে কিন্তু দুটা ফোনে কিন্তু শেয়ার ডাউনলোড করবেন। আমার ফোনে ডাউনলোড করাই আছে। জাস্ট এটা কি করবেন, জাস্ট এখান থেকে ওপেন ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেয়ারটা ইনস্টল করার পর ওপেন আসবে। জাস্ট ওপেন ট্যাপ করে দিবেন। তো আমি কিন্তু এখান থেকে ওপেন ট্যাপ করলাম। জাস্ট আপনি কিন্তু ওপেন ট্যাপ করে দিবেন। এখন শেয়ারটের মাধ্যমে জাস্ট এখান থেকে কিন্তু এই উপরে যেটা আছে সেটা ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা, আমি এখান ট্যাপ করে দেবো, এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পর এখান থেকে যতগুলো চাবে সে জাস্ট এখান এটা ঘরটা পূরণ করতে দেখতে পাচ্ছেন, এটা ঘরটা পূরণ করে দিবেন। জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন একটু। তো ব্যাকে আসবেন, তারপরে কিন্তু শেয়ারের যে ইন্টারফেস, সেই ইন্টারফেস কিন্তু আপনাকে নিয়ে আসবে। এটা কিন্তু শেয়ারের ইন্টারফেসটা চলে আসবে। তো বন্ধুরা ওয়েট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন এখনই ব্যবহার করুন নিচে আছে, এখনই ব্যবহার করুন ট্যাপ করলাম। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে বুঝেছি ট্যাপ করবেন। তো বুঝেছি ট্যাপ করার পরে এটা যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হোম যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটা চলে আসবে। তো বন্ধুরা আপনি কি করবেন, যে ফোন থেকে ভিডিও, অ্যাপ, পিকচার পার করে যাচ্ছেন, মানে যে ফোন থেকে দিবেন, মনে করছেন এই ফোনে আমার ভিডিও, অ্যাপ, ছবি রয়েছে, আমি এই ফোন থেকে এই ফোনে পার করবো। মনে করেন এটা আমার বন্ধুর ফোন আর এটা আমার ফোন, আমার এই ফোন দিয়ে এই ফোনে আমার ভিডিও রয়েছে, ছবি রয়েছে, অ্যাপ রয়েছে, আমি এই ফোন থেকে এই ফোনে পার করে নেবো। সেক্ষেত্রে কি করবেন, যে ফোনে পার করবেন, মানে যে ফোন থেকে নিবেন, এই আবার বলছি এই ফোন থেকে আপনি এই ফোনে পার করবেন। তো বন্ধুরা আমি এই ফোন থেকে এই ফোনে পার করবো, তার জন্য যে ফোন থেকে দিবেন সেই ফোনে কি করবেন, এখান থেকে সেন্ড পাবেন, এই সেন্ডে ট্যাপ করবেন। প্রথম সেট, এই সেন্ডে ট্যাপ করবেন। তো আমি কিন্তু সেন্ডে ট্যাপ করে দিলাম। তো সেন্ডে ট্যাপ করার পর আপনি কি পার করবেন, প্রথমে পিক পার করবেন, অ্যাপ পারবেন না ফোল্ডার পার করবেন। তো বন্ধুরা আমি প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিও আছে, ভিডিও ট্যাপ করলাম, ভিডিও পার করে যাচ্ছি, জাস্ট ভিডিও ট্যাপ করলাম। আপনি এখান থেকে যে কটা ভিডিও দিতে যাচ্ছেন, আমি জাস্ট এখান থেকে দুই একটা ভিডিও নিচ্ছি। আপনি যতগুলো ভিডিও দিতে চান জাস্ট এখান থেকে টিক মার্ক ট্যাপ করে দেখতে পাচ্ছেন, ঘর টিপ দেবেন, ভিডিও চলে আসবে। জাস্ট আমি এখান থেকে আমি একটা ভিডিও দেখে দিচ্ছি, যার সময় লাগবে একটা ভিডিও আপনি যে কটা নেবেন সেটা ভিডিও সিলেক্ট করে দিবেন, একটা ভিডিও দিলাম। তারপর আপনি যদি অ্যাপস পার করেন, যে অ্যাপস আছে দেখতে পাচ্ছেন অ্যাপস, অ্যাপসে ট্যাপ করবেন। তো অ্যাপসে ট্যাপ করার পর এখান থেকে আপনি যে কোনো অ্যাপস দিবেন, জাস্ট অ্যাপসে ট্যাপ করবেন, টিক মারবে, দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো চলে যাবে। তারপর এখান থেকে ফটো, এই ফটো ট্যাপ করবেন, ফটো ট্যাপ করলাম। তো ফটো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার যত ফটো আছে সব ফটো কিন্তু চলে আসবে এখানে। তো এখান থেকে কিন্তু যত ফটো আছে তত চলে আসবে। যেহেতু আমার এখান থেকে ফটো নাই, দু একটা ফটো আছে, দেখছেন যে কোনো ফটো নেবেন জাস্ট ফটো ট্যাপ করবেন। তো এখান থেকে দুটা ফটো, চারটা ফটো দিলাম।
তো ফটো দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক ট্যাপ করবেন, জাস্ট এখান থেকে আপনার অডিও থাকলে যেহেতু অডিও কিন্তু দিয়ে দিতে পারবেন। জাস্ট যেখানে অডিও নেবেন সেখানে অডিও কিন্তু সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন অডিও কিন্তু একটু যেখানে নেবেন সেখানে সিলেক্ট করবেন। তো জাস্ট আমি দুটো নিচ্ছি। তা দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার পিকচার, অডিও, তারপরে ভিডিও সব দেওয়ার পরে এখান থেকে সেন্ড পাবেন, নিচে সেন্ড, এই সেন্টে ট্যাপ করবেন, আপনার কিন্তু সব চলে আসবে। সেন্ড ট্যাপ করবেন, তারপরে এখান থেকে স্ক্যানার চলে আসবে। দেখছেন প্রথম উপরটা ট্যাপ করবেন, তো উপর ট্যাপ করলে তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্ক্যানার কিন্তু চলে আসলো। তো বন্ধুরা এখানে এই ফোনে কিন্তু কাজ শেষ। এখন কি করবেন, যে ফোনে নিবেন সে ফোনে কিছু কাজ করতে হবে। তোমাদের এখন যে ফোনে নিবেন সে ফোনে কাজ করতে হবে। যেহেতু আমি এই ফোনটা নেবো, তো এই ফোনটা আমি স্ক্রিন চালু করলাম। জাস্ট এখান থেকে এই ফোনে কিন্তু shareit install করে নেবেন। তো আমি কিন্তু shareit install play store থেকে ইনস্টল করে নিয়েছি, আপনি কিন্তু ইনস্টল করে নেবেন। এখান থেকে কি করবেন, এখান থেকে আবার উপর ট্যাপ করবেন, অ্যালাউ করে দিবেন, ওই একই প্রসেস আপনি কিন্তু সেটা করে দিবেন। এখান থেকে এটা চালু করে দিবেন, ব্যাকে আসবেন, একই প্রসেস চালু করবেন, এখানে কিন্তু চলে আসলো। তোমাদের এখান থেকে ধরুন ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে যেহেতু নিবেন সেজন্য রিসিভ করতে হয়, মধ্যটা রিসিভ, এই রিসিভে ট্যাপ করবেন। রিসিভ ট্যাপ করার পর এখান থেকে এই প্রথমটা ওপেন করে দিবেন, তারপর দ্বিতীয়টাও কিন্তু আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো দ্বিতীয়টাও আপনি অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে টিক মার উঠবে। তারপর এখান থেকে এই যে এই লোকেশনটা চালু করে দিতে হবে। তারপর এখান থেকে তীর মার ট্যাপ করবেন, জাস্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে নেক্সট নেক্সট হিসাবে এখানে কিউআর কোড কিন্তু চলে আসবে। জাস্ট এখানে ডান করে দিবেন, চালু করে এখানে ডান করে দিবেন, কিউআর কোড চলে আসবে। এই ফোনটা এই ফোনের উপরে ধরবেন, এই ফোনটা এই উপরে ফোন ধরবেন। ধরছি আমি, দেখতে পাচ্ছেন এই যে ধরলাম, আমি কিন্তু দেখতে পাচ্ছেন এই ফোনে যত ভিডিও অ্যাপ যদি সব কিন্তু এই ফোনে চলে আসবে। তো খুব প্রসেস কিন্তু একদম সোজা যাচ্ছে। এখান থেকে কন্টিনিউ ট্যাপ করবেন, কন্টিনিউ ট্যাপ করার পরে বন্ধুরা খুব সহজে কিন্তু আপনি এক ফোন থেকে অন্য ফোনে ছবি, অ্যাপস, ভিডিও সব কিছু পার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু ছবি, অ্যাপস, ভিডিও সব কিন্তু চলে এসেছে। তো জাস্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সব চলে আসলো। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও আছে, অ্যাপস আছে, তারপরে এখান থেকে পিকচার আছে, সব কিছু চলে আসছে। আর এখানে নিচে ভিডিও, অডিও সব কিন্তু চলে এসেছে। তো ধরো এখান থেকে আপনার ডিপেন্ড করবে আপনার ভিডিও, অডিও কিংবা আপনার ফাইল যত বেশি নেবেন তত কিন্তু সময় বেশি লাগবে। যেহেতু আমি কম নিচ্ছি আমার কিন্তু কম সময় লাগবে। তো এখান থেকে আপনার ভিডিও যত বড় তত কিন্তু সময় বেশি লাগবে। তো জাস্ট এখান থেকে কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে যাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিও কিন্তু বড়, সেজন্য কিন্তু সময় বেশি লাগছে, দেখতে পাচ্ছেন এই মেসেঞ্জার অ্যাপ যাতে কিন্তু বেশি সময় লাগছে।
তাহলে কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি চলে গেছে এই ফোন থেকে এই ফোনে যত ভিডিও, অডিও ফাইল দিয়েছিলাম চলে গেছে। জাস্ট এখান থেকে এই গুণাকে ট্যাপ করবেন, ট্যাপ করে এখান থেকে জাস্ট ক্যান্সেল করে দিবেন। তো বন্ধুরা এই ফোনে কাজ কিন্তু শেষ। এখন যে ফোনে দিলে সে ফোনে কাজ শেষ। আর যে ফোনে নিলেন আমি সে ফোনে গ্নো ট্যাপ করলে এখানে বেরো আসছি, দেখবো আমার এই ফোনে সব কিছু ভিডিও, অডিও, ফাইল সব কিছু আছে নাই। জাস্ট এখানে কোনো ট্যাপ করবো, এটা কিন্তু কেটে দিলাম। তো কাটার পর আমি বেরো আসবো, বেরো আসার পর আমি ফাইলে যা দেখাবো আমার সব কিছু চলে এসেছে কিনা। এই যে ফাইলে ঢোকার পর এখানে আমি ভিডিও দিছি, অডিও দিছি, পিক দিছি, দেখতে পাচ্ছেন প্রথমে শো করছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি প্রথমে ভিডিও দিছি, ভিডিও শো করছে, তারপরে অডিও দিছি, তারপরে এখান থেকে ফটো দিছি, সব কিন্তু চলে এসেছে। তো ধরো এইভাবে চাইলে কিন্তু আপনি সব কিছুই এক ফোন থেকে অন্য ফোনে কিন্তু পার করতে পারবেন। তোমাদের অনেক রিকোয়েস্ট এসেছিল কেমন করে এক ফোন থেকে অন্য ফোনে শেয়ারের মাধ্যমে ভিডিও, অডিও ফাইল পার করবে, সেটা কিন্তু আমরা শেখালাম। তো আমি সবসময় একটা কথা বলতে থাকি বন্ধুরা, আমাদের ছোট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।